আপনার ভাষা আমার ভাষা হলো আমে মুক্তি মাজার আছে দরগা বড়া ওখন আমার ভাষা আমার জেলা বিল্ডিং এই সদরপুরেই জি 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 আচ্ছা বিশ্বর বার্গেস আচ্ছা কেউ যদি আপনার কাছে এই জবে তেল চাই আপনি কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেন নাকি জি জি গুলশান এক নম্বর গুলশান দুই নম্বর মিরপুর এক নম্বর মিরপুর দশ নম্বর হারামুঙ্গের সোমসারে মহাখালী ক্যান্সার হাসপাতাল শিশু মেলা শ্যামলিতে আগারগা পাশে বসে বিশ্বরথ কাকলিতে গাছা শাজাদপুর বড়লোকের বাস জিলপার নতুন বাজার বাড্ডা কচুখ্যাট চান্দুরা কোন গ্রুপ সিরাজগঞ্জ ট্যান্ডার গার্মেন্ট সিরাজগঞ্জ মসজিদ মন্ডল আপনার গার্মেন্ট মসজিদ মন্ডল আপনার শুক্রবার মারা গেছে মসজিদ মন্ডলের গার্মেন্ট আমার বাড়ি শাজাদপুর সোহানের গার্মেন্ট তিন সড়ক ঢাকা দোহার নবাবগঞ্জ মেঘলা জয়পাড়া এসব যে

একশো বেশি পঞ্চাশও বেশি এমন লোক এমলোক যে টাকা পয়সা নাই গরিব মানুষ এবে দিয়ে দেয় কিন্তু আচ্ছা এরকমভাবে দিয়ে গরিব অসহায় মানুষ থাকলে এমনিও দিয়ে দেন সময় বিশেষে আচ্ছা আর এই এগুলো এগুলো কিছু ক্ষেত্রে এটা এটা বড় এটা জি জি এটা হলো স্পিরিটের শিশি এটা ঝাঁকা করবে না

মানুষের বহু সকালে পারে দিন কাজ হচ্ছে হবে না আরে চার দুনিয়া দুই দিনের জন্য মানুষের ভালোবাসেন আল্লাহকে ভালোবাসা আমাদের আপনার মহিলাকে আপনি বিয়ে করবেন যায় বিয়ে করবার গেলে পারে মহিলাকে আপনি বলে যে তুই কবুল কর আর কবুল করে না খালি কাঁদে কেন তুই কাঁদিস কে মা আসে বাপ আসে কবুল কর

নারকেলের ভিতরে যোগ আমি ভুগাইয়া নিয়মল করানো লেখা আছে ওরা দিয়ে আমরা তৈরি করতে হয় ওরা প্রস্তুতি করে ওই ওষুধটা জাল করা লাগে আর আত্মীয়সুরার গাছ দিয়ে ওরা আমাদের না বাই আত্মীয়সুরের গাছ দিতে হয় আচ্ছা আচ্ছা যে আত্মীয়সুরার গাছ আমি তুললে পারে ওই শিকড় যদি তুললে আমরা চাবান তাহলে পুরুষের শক্তি বেড়ে যায় জি জি হাত্রী সুরের গাছ হাত্রী সুরের গাছ আবার যদি মনে করেন ওই আপনার ঠিক আছে ওষুধ খাই না ওরা আরাম হবে আবার দেবে আপনি খাবেন হলো পাকা পেঁধে পাকা পেঁপে যদি যদি ওষুধ হয় পাকা পেঁধে খালি তার শরীর জোরদার হয় আপনি যারা মেলামেশা করবেন ম্যাডামের সাথে মেলামেশা খরচ আদায় করবেন পাকা পেঁধে কিছুটা খাবেন খাইয়ে ম্যাডামের সব দুধ খাবেন প্রচুর মেলামেশা দিতে পারবে কোনো সদ্যর বহু কোনো দিন হতে পারে না হবে না মানে আপনার এই অঞ্চলে বেশ সুপরিচিতি চলে আসছে আর কি আমি মনে করেন যে এইটা না আমি আগে যাচ্ছি তোপমা তালমাখানা ইসুপগুলো বসে আমলকি অত্যাকি বহেরা শতমূল শক্তিমূল অনন্তমূল বৈকুমরা কাতলিগম দশ্রীমধু সোনা বাতা বেল সোট অর্জুন সাল শিমুলমুল মুসুগন্ধরপুর বাতা সেরোতা কুসলা সাল সাইতেনে সাল আমগরঞ্চ আলিম মিশ্রি আল কুশেবি বিরিয়ানি বলার মধ্যে খায় কাপলি বাতাম মেঘ দানা পোস্ত দানা জয় ফল জর্তি সাদা তে আমে রাঠি জামে রাঠি এরকম এরালে স্পিরিটের শিশি এটা তেলটা আপনি করবে না তেলটা করবে না এটা করবে না আর এটা আপনার আগলা রাখেন না এই যোগটা বেলার হয় যতগুলো বেলাটাকে রোগ সৃষ্টি হবে যতগুলা এই রোগ বেলাটাচ্ছে এই যোগের আমরা এই তেলরা ব্যবহার করবে রক্ত ছেড়ে যতগুলা রোগ রক্ত রোগ সৃষ্টি হয় ততগুলা রোগের কাজে লালিঘা ঘা পোড়া ঘা পচা পচা প্রকার বাদ পুরুষ লিঙ্গ লাইন একটাই লাইন একটাই বেলাটের রোগ সৃষ্টি হয় ওগুলা দুর্বল হওয়া যায় নষ্ট যায় তাহলে চান লাইন একটা এটা বন্ধু আপনারা অনেকেই যোগাতেল নেওয়ার জন্য মোবাইল নম্বর চান আমি আপনাদের সুবিধার্থে আজকে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি কিন্তু আপনারা নিজ দায়িত্বে মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন এক্ষেত্রে আপনার অবশ্যই নিজ দায়িত্ব নেবেন আচ্ছা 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 আপনার মোবাইল নাম্বারটা বলেন